গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 14 ফেব শুক্রবার, অর্থাৎ Valentine's Day. তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আমি আর সৈকত দুজনেই বাড়িতে থেকেই কাজ করছি, তাই সকাল সকালই কাজে বসে গেছিলাম। এখন একটু কফি খেতে বেরোলাম, বাবা মাকে বললাম তোমরাও চলো, একটু মর্নিং ওয়াকও হয়ে যাবে। এখানে এই গোলাপ ফুলগুলো দেখো কি দারুণ ফুটেছে, পুরো থোকায় থোকায়। এখন দেখছি অনেকেই ডকল্যান্ডসে মাছ ধরছেন। এখানে একজন বসে আছেন, আবার উল্টো দিকেও দেখলাম অনেক লোকজন বসে এখন মাছ ধরছেন। কি মাছ পাওয়া যায় জানি না। এখানে আবার মাছ ধরার জন্য লাইসেন্স লাগে। আমি আর সৈকত কফির অর্ডার দেওয়ার জন্য ঢুকেছি, অন্যদিকে বাবা মা এখন বাইরে হাঁটছে। সকালের এই সুন্দর স্নিগ্ধ পরিবেশে জলের ধার দিয়ে হাঁটতে কিন্তু দারুণ লাগে। বাবা মার এখন সেটাই উপভোগ করছে। মার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য কান মাথা ভালো করে ঢেকে নিচ্ছে। সকালে কফির সাথে একটা চকলেট কষাও নেওয়া হয়েছে।
ফ্লেকিনেসটা নেই।
হ্যাঁ, একটু নরম নরমই দেখতে।
চলো কফি পেয়ে গেছি, এবার একটু অন্য দিকটায় যাওয়া যাক। এখানে ল্যান্ডস্কেপিংয়ের সময় সমুদ্রের ধারে যেরকম ঝাউবন থাকে সেরকম করে বানিয়েছে। দেখো, দেখে মনে হচ্ছে যেন সমুদ্রের ধারের ঝাউবন। সেই ঝাউবনের ভেতর দিয়ে একটা রাস্তা আছে শর্টকাট, আমরা সেটা দিয়েই হাঁটছি। বিকেল 4টে বাজে, আমাদের অফিসের কাজকর্ম হয়ে গেছে। এবার ভ্যালেন্টাইন্স ডের গিফটগুলো তোমাদের দেখাই।
এই হলো প্যান্ডোরা। প্যান্ডোরাতে জেনারেলি জুয়েলারি পাওয়া যায়। চলো তাহলে দেখা যাক কি আছে। এদের প্যাকেজিংগুলো খুব সুন্দর হয়। ও, স্নেক চেন। ও, তার মধ্যে আবার একটা লকেটও আছে। পরে দেখি। এগুলোর খোলার একটা অদ্ভুত ধরনের স্টাইল আছে। এই দেখো, এইটাকে ধরে চাপ দিলেই জিনিসটা খুলে যায়, দিয়ে মানে তোমার পড়ে যাওয়ার সেরকম কোনো ভয় নেই। পরে দেখি।
পরা হয়ে গেছে। টি শার্টের উপর একটু অদ্ভুতই লাগবে দেখতে, স্টিল। এবার তোমার গিফটগুলো। আমার থেকে অনেক বড় ব্যাগ, ইয়াব বড় কান্ট্রি রোডস। কি আছে বের করো ভেতর থেকে।
প্রথমে ছোটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এটা হলো একটা কফি খাওয়ার মাগ, সুন্দর সুন্দর একটা মফ টাইপের কালার না?
রিউজেবল। রিউজেবল, যাতে আর
হ্যাঁ, রিউজেবল। এখানে তো কফি খাই, তো সকালবেলা নিয়ে গিয়ে এটাতেই ভরে নিয়ে আসতে পারি। তো নতুন নতুন কাপ, হ্যাঁ হবে।
ওয়েস্টেজ কম হবে।
অনেক সময় অনেক দোকানে কিছু হালকা ডিসকাউন্টও দেয় রিউজেবলের জন্য।
হ্যাঁ,
ভিতরটা কাঁচের আছে, ওপরটা রাবারের, সো গ্রিপ করতে ভালো। আর খুব বড়ও না, কত অজ এটা। হ্যাঁ, একটা স্মল তো হয়েই যাবে, হয়তো মিডিয়ামও এটা যেতে পারে, কারণ পেটটা মোটা। ওকে,
আর ক্লিন করাও ইজি হবে যেহেতু ভেতরটা কাঁচ।
হ্যাঁ একদম। দেখতে হবে পুরোটা ডিশওয়াশার সেফ কিনা, কিন্তু এমনিতেও অসুবিধা নেই, ক্লিন করতে খুব ইজি, খেতেও ভালোই আছে। একই কালারের টু পেয়ার উইথ। এটা হলো একখানা জলের বোতল।
এটাতে কত ml ধরবে লেখা আছে কিছু?
না, তবে মনে হচ্ছে 1.5 লিটারের মতন ঢুকেই যাবে।
1.5 লিটারই হবে।
বাহ, ভেতরে একটা স্টিলের পাইপ আছে, আর ভেতরটা পুরো
স্টিলের।
স্টিলের, তো মানে বেসিক্যালি ভ্যাকিউম। তো এটাতে হ্যাঁ যে ঠান্ডা ঠান্ডা থাকবে, গরম গরম থাকবে, এগুলোতে খুব ভালোই লাগে।
আশা করি মনে হয় জল ঠান্ডা থাকবে,
তো একবার জল ভরে নিলে চেষ্টা করব ঠান্ডা জলের মধ্যে যদি একটু কিছু বেশ সুন্দর ফ্লেভার অ্যাড করে দেওয়া কিছু, তাহলে বেশ অফিসের মাঝখানে খেতে ভালোই লাগবে।
হার্বস মিশিয়ে দেওয়া যায়।
এই দুটো অফিসেই থাকবে, ঘরে তো আর রাখবো না, বেশ ম্যাচিং ডেস্কের ওপর রাখবো, লোকে দেখবে।
হ্যাঁ, দেখতে ভালোই লাগবে।
ও, আর এটার উপরটা দিয়ে জল খেতে হলে এটাকে খুলতে হবে।
হ্যাঁ, স্ট্র দিয়ে খেতে ইজি হবে।
হ্যাঁ, খুলে মুখে ঢালতে হবে না। পরেরটা হলো, এটাকে সোয়েট শার্ট বলা যায় না, এটা টি শার্টই এক ধরনের, কিন্তু সোয়েটার কিছু নেই, এটা এক ধরনের টি শার্টই, মোটা টি শার্ট।
ব্ল্যাক, ব্ল্যাক তো অলওয়েজ দেখতে ভাল লাগে, বেশি স্মার্ট লাগে।
আর এখানে ওয়েদারের জন্য এই টাইপের ফুল হাতা টি শার্ট খুব ভালো যায়, 5-6 মাস ভালোভাবে এটা পরা যাবে।
হ্যাঁ, থ্রু আউট the ইয়ারই মাঝে মাঝে পরা যাবে। এখানে তো গরমকালেও মাঝে মাঝে ঠান্ডাই থাকে।
না, ভেতরটা সোয়েট না,
ভেতরটা কি উল? না, উল না, কটনই।
উল না, কটনই, উইভিংটা সোয়েটের মতন না। তো এইগুলো আমি আগে একবারটা পরেছি, এই যেটা একটা পরছি ওটাতে খুব ভালো, এটা খুব ইজি লাগে।
একবার পরে নাও।
পরে নেবো, এটা আবার খুলতে হবে না, থাক পরে।
আজকে Valentine's Day সন্ধেবেলা স্ন্যাক্সে রয়েছে ফুচকা।
ঠিক আছে।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু কুচি করে কাটা হয়ে গেছে। এবার টক জলটা বানিয়ে নেব। আমরা এখানে টক জলে মশলা হিসেবে দিচ্ছি গোলমরিচ, অল্প চাট মশলা আর কিছুটা জিরে গুঁড়ো। আর এটা হচ্ছে লিকুইড তেঁতুল, এটা এখানে কিনতে পাওয়া যায়।
আরও দিতে হবে, বিট নুন লাগবে।
জলটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের জিরে গুঁড়ো মশলা। আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নিচ্ছে। আলুগুলো এতটাই গরম যে এখন হাত দিয়ে মাখা যাবে না। একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। জল ফুচকার সাথে দই ফুচকাও বানাবো, সেই জন্য এখন দইটা প্রিপেয়ার করে নেব। দইটাকে একটু পাতলা করে নিতে হবে, সেই জন্য অল্প জল দিয়ে দিলাম, তার সাথে চাট মশলা আর কিছুটা চিনি। ব্যাস, রেডি হয়ে যাবে দইটা। দুটো চাটনি, একটা লাল চাটনি আর একটা সবুজ চাটনি, এগুলো তো দই ফুচকাতে লাগবেই। আমাদের সব কিছু মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার ফুচকা খাওয়ার পালা। আলুটা এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আলুটা মেখে নিতে হবে। কিছুটা পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা কুচি, অল্প গোলমরিচ, তার সাথে টক জল, একটু চাট মশলা আর ফাইনালি কিছুটা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। কলকাতায় ফুচকা খাওয়ার ইচ্ছে হলেই বাইরে বেরিয়েই ফুচকা খাওয়া যায়। আর এখানে দেখো, আজকে ভেবেছি ফুচকা খাবো, তার তৈয়ারি করতেই কতটা সময় চলে যাচ্ছে, কিন্তু খেতে খাওয়া কিন্তু 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এইবার টেবিলের উপর সব কিছু রেডি করছি। ফুচকাগুলো প্যাকেট থেকে বার করে একটা বড় বাটিতে রেখে দিয়েছি, আর যা যা জিনিসপত্র বানালাম সেগুলো এবার টেবিলে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। টেবিলের উপর পসরা সাজিয়ে বসে পড়েছি। একদম ফুচকাওয়ালাদের কাছে যেভাবে সব কিছু সাজানো থাকে, আমাদেরও পুরো সব কিছু রেডি। এবার খাওয়ার পালা। ফুচকার খোলটা ভাগ্যিস সেখানে কিনতে পাওয়া যায়, না হলে আর ফুচকা খাওয়া হতো না। যদি ফুচকার খোলও তৈরি করতে হতো তাহলে সেটা একদমই সম্ভবপর ছিল না। প্রথম ফুচকাটা আমি নিজেই খেয়ে দেখছি সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। খেতে বেশ ভালো হয়েছে, একেবারে দোকান দোকান না হলেও বেশ ভাল লাগছে খেতে।
এই ফুচকাটা অত টেস্টি না।
ওটা আস্তে আস্তে খাও।
না মা,
জল ফুচকাটা তো খেতে ভালোই হয়েছে, এবার একটু দই ফুচকা বানিয়ে দেখা যাক দই ফুচকাটা খেতে কেমন হচ্ছে।
দই ফুচকার মধ্যে দই, লাল চাটনি, সবুজ চাটনি সব কিছু দিয়ে দিতে হবে। তার উপর অল্প মশলা আর অল্প বিট নুন দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল দই ফুচকা। মাকেই প্রথম টেস্ট করালাম, মা বলল খেতে খুব ভালোই হয়েছে। সৈকত এবার বাবাকে ফুচকা বানিয়ে খাওয়াচ্ছে। আমি আপাতত একটু রেস্ট নিচ্ছি, মা আর সৈকত এখন খাচ্ছে, আমি আবার একটু পরে খাবো, পেট একদম ভরে গেছে। এরপর আমরা একটু হাঁটতে বেরোবো। আমরা আজকে এসেছি শ্রাইন অফ রিমেম্বারেন্স। এটা হলো এখানকার ওয়ার মেমোরিয়াল। এটি তৈরি করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধে যে সৈনিকরা নিহত হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে। কিন্তু এখন এটা যে কোনো যুদ্ধে সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যেই ব্যবহৃত হয়। দিল্লিতে আমাদের দেশের বীর সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যে যে আগুনের শিখা জ্বলে, সেই রকম একটি শিখা কিন্তু এখানেও সর্বক্ষণ জ্বলতে থাকে। বাইরে থেকে এই স্মৃতিসৌধটি দেখতে কিন্তু অসাধারণ লাগে। এর ভেতরে একটা মিউজিয়াম আছে যেটা সকালে খোলা থাকে। বাবা মাকে নিয়ে যেদিন সকালে আসবো সেদিন তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। শ্রাইন অফ রিমেম্বারেন্স একটা বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত, মানে এর চাতালটা অনেকটা বড়, তার চারপাশে আবার অনেকগুলো সুন্দর সুন্দর বাগান রয়েছে যেখানে তুমি অনায়াসেই চলে ফিরে ঘুরে বেড়াতে পারো। মাঝে মাঝে এই ছোট ছোট সুন্দর সুন্দর মূর্তিও রয়েছে। এই স্ট্যাচুটি দেখো, কোনো নিহত সৈনিকের পরিবার। বাগানের অন্য একটি জায়গায় অনেক দূর থেকে এই সৈনিকের মূর্তিটি আমার নজর কাড়ল। কি দারুণ না দেখতে, মানে হাতের কাজ এত সুন্দর, এত নিখুঁত করে বানানো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। প্রত্যেকটা ডিটেল দেখো দারুণ। তার উল্টো পাশে রয়েছে এই মূর্তিটা, এটাও অসাধারণ দেখতে। আস্তে আস্তে আমরা ফেরার পথে এখন পার্কিংয়ের দিকে যাচ্ছি। আজকে আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি। এখানে দেখো রাস্তার দুপাশে কি সুন্দর করে ফুল লাগানো হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এর মধ্যে একদম পরিচিত হলো আমাদের গাঁদা ফুল।
গাড়িতে উঠে পড়েছি, এখন প্রায় 8:30 বাজে। এখনও অল্প অল্প আলো আছে, একটু পরে একেবারেই সূর্য ডুবে যাবে। আজকে বাড়ি গিয়ে Valentine's Day special dinner করার প্ল্যান, সেটা হলো বাড়িতে বানানো pizza. এখন একটু চায়ের পর্ব চলছে, চায়ের পর্ব হয়ে গেলে আমরা pizza বানানো শুরু করব। আজকে আমরা পনির pizza বানাবো, আর উপর থেকে দেব অল্প পেঁয়াজ আর অল্প রেড ক্যাপসিকাম। সব কিছু একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, খুব একটা বড় কাটলে দেখতেও ভাল লাগবে না, আর মুখে পড়লে খুব একটা টেস্টও আসবে না। পনিরগুলোকেও ছোট ছোট করে কেটে নেব। পিৎজার বেসটা আর বাড়িতে বানালাম না, এটা দোকান থেকে কিনেই আনলাম। তার উপর একটু টমেটো সস লাগিয়ে নিলাম। এবার যেগুলো কাটা হয়েছে সেগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো অল্প মিক্স হার্ব আর তার সাথে কিছুটা চিলি ফ্লেক্স, আর অবশ্যই অনেক অনেক চিজ। সব কিছু উপর থেকে সাজিয়ে দেওয়া হয়েছে। ওদিকে ওভেনও গরম হয়ে গেছে। চলো এবার পিৎজাটা ওভেনে ঢুকিয়ে দেব। paneer pizza বলে বানাতে বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। দেখতেও বেশ সুন্দর হয়েছে না? খেতে দারুণ হবে, কারণ আমরা আগেও বানিয়ে অনেকবার খেয়েছি। অনেকদিন বাদে উত্তম সুচিত্রার একটা দারুণ সিনেমা বাড়িতে চলছে, সেটা দেখতে দেখতেই পিৎজাটা খাবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।